আমি আর ফিরবো না। হুম, ঠিকই শুনছো, আমি আর ফিরবো না। বুঝলে মিতালিনী, তুমি হয়তো ভাবছো এ আর নতুন কি, কিন্তু দেখা নিও, সত্যি আমি আর ফিরবো না। অনেকই তো হইল তোমার শহরে থাকা। এই শহরটা না খুবই ব্যস্ত, যে যার মতো চলছে, বাতাস তার আপন মনে বইছে। ওই যে দেখছো না, শহরের ট্রেনগুলোও ছুটে চলছে এক স্টেশন রেখে অন্য স্টেশনে যাওয়ার জন্য। কেবল বাকি পড়ে আছে শুধু আমি। পাখিগুলোকেও কি দেখছো? তারাও তাদের বসত ভিটা ছেড়ে ছুটে চলছে শহরের কোনায় আবর্জনায় স্তূপের দিকে। শুধু কি তাই, তোমার শহরে না সুস্থ মানুষ মানুষকে খুন করছে। খুন করেও তারা তাদের রেহাই দেয় না বিধ্বস্ত আত্মাকে। তাদেরকে দিব্যি আবারও জীবিতদের মতো করে বেঁচে থাকার শাস্তি দেওয়া হয়। নতুন করে বেঁচে থাকার আশা জাগিয়ে দুম মুচড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়। আচ্ছা, তাদের কতবার মৃত্যুবরণ করতে হয় তোমার জানা আছে কি? আমার মনে হয় তোমার সব কিছুই জানা, কারণ শহরটা যে তোমারই। অথচ তোমার শহরে কত কিছু ঘটে, কত পাখি পরিবার পরিজনকে বিধ্বস্ত করে বসতি করে আবর্জনা স্তূপের দিকে, কত মানুষ মানুষকে খুন করছে, আরো কত কি ইত্যাদি ইত্যাদি। কিন্তু দেখো, এত কিছুর পরেও তোমার কিছু হয় না। কেন হয় না জানো? কারণ তুমি যে দেবী, তুমি যে হাজারো রূপ পরিবর্তনের কারিগর, তুমি যে নিমিষেই মায়ায় জড়িয়ে কাদাইয়া ফেলিতে পারো যারে তারে, আবার নিমিষেই উঠাই দিতে পারো মুখে হাসি। তাই আমি বলি কি, তোমাদের পেটে মানুষ হয়, তোমাদের চেনা সহজ নয়। থাক, আর কিছু না হয় নাই বলি, তবে তোমার শহর আমার একটু ভালোই লাগতো, কারণ তুমি সুখে থাকো বলে। কিন্তু এত সুখ যে আমার চায় না, তার চেয়ে বড় কথা আমি বোকাশোকা মানুষ, আমার কপালে এত সুখ সইবেও না। তুমি থাকো সুখ লইয়া তোমার চিরচেনা শহরে, আমি বাপু চললাম আমার স্টেশন মেলা দূরে, তাই আমার আর ফেরা হবে না।